বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আনহুর মাজার চট্টগ্রামের বায়েজিদ এলাকায় অবস্থিত। আজকের এই ভিডিওতে সুফি সাধক বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আনহুর সংক্ষিপ্ত জীবনী এবং অলৌকিক কাসিমের গল্প আলোচনা করব। বায়েজিদ বোস্তামি একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বিস্তামি, তাইফুর আবু ইয়াজিদ আল বুস্তামি অথবা সুলতান উল আরিফিন নামে পরিচিত। তার জন্ম ইরানের বুস্তামি শহরে। বোস্তামি শব্দের অর্থ যিনি বোস্তাম শহরের বাসিন্দা। হযরত বায়েজিদ রহমতুল্লাহ আনহুর দাদা পার্সি ধর্মাবলম্বী ছিলেন, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। শৈশবে তিনি তার বেশিরভাগ সময় মসজিদে কাটিয়েছেন। সুফিবাদের আলোচনা করার জন্য তিনি মানুষকে তার বাড়িতে আমন্ত্রণ করতেন। তিনি কঠোর তপস্যা করতেন এবং সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভের আশায় দুনিয়ার সকল আনন্দ ফুর্তি থেকে নিজেকে দূরে রাখতেন।
ওর হচ্ছে খাওয়া শেষ তো, তাই এখন ও ঘুম দিছে। আর এই পাশে যেগুলো আছে এগুলো এখনো খাচ্ছে, খাওয়া শেষ হলে ওরাও ঘুম দিবে। তারপরে এ পাশে কতগুলো আছে, এইটার সাইজ আনুমানিক এখানে যতগুলো আছে এগুলোতে সবচেয়ে বড় এটা। তো আমরা ধরি, ও খাইয়া লড়তে পারতেছে না, প্রচুর খাইছে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে এবং তারা প্রচুর খাবার খাওয়ায়। এখানে ওদের খাবারে কোনো কমতি হয় না। এখানে মাংস থেকে শুরু করে রুটি, তারপর হচ্ছে ডিম, তারপর হচ্ছে মিষ্টি, প্রচুর খাবার এখানে। ইভেন খাবারের জন্য এখানে পুকুরের পরিবেশও দূষিত হচ্ছে, এত খাবার আসতেছে। একটা জিনিস, মাছের কোনো অভাব নাই এই পুকুরে, যে কি মাছ আছে আল্লাহ মালুম। এখানে একটু পোনাগুলো দেখাই মাছের, মানে একদম ওই যে মশার বাচ্চা আছে না, এরকমের গিরি গিরি করতেছে। প্রচুর মাছ, তেলাপিয়া মাছ আছে, তারপরে বড় বড় মাছও আছে এখানে।
বোস্তামির কাছিম বা বোস্তামির কচ্ছপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল ও চরমভাবে বিপন্ন প্রজাতির কচ্ছপ। অনেকেই ধারণা করেন বায়েজিদ বোস্তামি যখন চট্টগ্রামে আসেন তখন সাথে করে এই কচ্ছপগুলো নিয়ে আসেন। আবার অনেকেই মনে করেন বায়েজিদ বোস্তামি তার অলৌকিক শক্তির মাধ্যমে কিছু জিনকে কচ্ছপে রূপান্তরিত করেন, কিন্তু এর সঠিক কোনো প্রমাণ নেই।
বর্তমানে বায়েজিদ বোস্তামির মাজার ব্যতীত বিশ্বের আর কোথাও এদের দেখা মেলে না। মাজার দেখাশোনার দায়িত্বে থাকা মাজার তত্ত্বাবধায়ক কমিটির লোকদের দ্বারা এদের প্রতিপালন করা হয়। ধারণা করা হয় এই দিঘিতে 150 থেকে 350 কচ্ছপের আবাস রয়েছে। প্রজনন মৌসুমে মাজারের মূল পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থানে ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। বায়েজিদ বোস্তামি মাজারের দিঘি পরিদর্শন শেষে এবার আমরা উপরে যাব।
আমরা এখন বায়েজিদ মাজারের প্রবেশ গেটে ঢুকবো। এখানের উপর দিয়ে হচ্ছে এখানে বায়েজিদ বোস্তামির যে কবর জিয়ারত করে, এটার উপর দিয়ে উঠব। বোস্তামির দরবার শরীফ। মানুষ ধারণা করে বায়েজিদ বোস্তামির এই পাহাড়ে কবর রয়েছে, কিন্তু সঠিক যেটা হচ্ছে বায়েজিদ বোস্তামির কবর রয়েছে ইরানের সেমনানে। তো এখানে বায়েজিদ বোস্তামিকে নিয়ে কবি কালিদাস তার কবিতা রচিত করেছিলেন। বায়েজিদ বোস্তামির মাতৃ ভক্তি নিয়ে যে কবিতা রচিত হয়েছিল সেটা এখানে লেখা আছে।
বেশ কিছু মানুষের ধারণা যে এখানেই বায়েজিদ বোস্তামির কবর অবস্থিত এবং তারা এই বিশ্বাস থেকে তার কবর জিয়ারত করতে যান, কিন্তু আসলে তা সত্য নয়। তার কবর ইরানে অবস্থিত। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আনহুর আসল মাজার বা কবর হলো ইরানের সেনমন প্রদেশের বোস্তামি শহরে।